হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি বান্দরবান সদর উপজেলার ডলুপাড়া এলাকায় অবস্থিত একটি নান্দনিক ও সুন্দর আমের বাগান দেখানোর জন্য। চলুন আমার সাথে। আমরা চলে এলাম সেই কাঙ্ক্ষিত আমের বাগানে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পরিবেশ অনুকূলে থাকায় বান্দরবানে এই মৌসুমে ব্যাপক ফলন হয়েছে, ফলে চাষিদের মনে বইছে খুশির জোয়ার। তবে যেভাবে চোখে পড়ার মতো গাছে মুকুল এসেছিল, সেভাবে আমের গুটি ধরে রাখা সম্ভব হয়নি। এছাড়া অনাবৃষ্টির কারণে গুটি হওয়ার পরও ঝরে পড়েছে অনেক আম। বান্দরবান সদর উপজেলার ডলুপাড়া এলাকার আম চাষি মং এনু মার্মা জানান, তিন বছর আগে দুই একর জমিতে আমের আবাদ করেছেন তিনি। এবারও দ্বিতীয়বারের মতো তার আম গাছগুলোতে ফলন এসেছে। নতুন বাগানে ফলন আসায় অত্যন্ত খুশি তিনি। তার আম্রপালি আমের বাগান হতে প্রায় আশি মণ আম পাওয়ার আশা করছেন তিনি। প্রান্তিক এই আম চাষিরা নিজেদের কর্মসংস্থানের পাশাপাশি দেশের অর্থনীতিতে বেশ ভূমিকা রাখছে এবং দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে সমৃদ্ধির পথে। আমি এখন বান্দরবান সদর উপজেলার সেমি ক্রাউ আমতলী এলাকার একটি রাস্তার পাশের আম বাগান আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি, যেটি বেশ কয়েকর জায়গা জুড়ে অবস্থিত এবং আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এলাকা জুড়ে এই আম বাগানটির অবস্থান। আমি আপনাদের ঘুরে ঘুরে এই বাগানের অবস্থান সম্পর্কে আমি আপনাদের জানাবো। এই আম বাগানের গাছগুলো কিন্তু বিশাল আকৃতির নয়, এরপরও কিন্তু এই গাছগুলোতে যথেষ্ট ফলন হয় এবং আপনারা দেখতে পাবেন গাছগুলোর আকার এত বিশাল হয় না এবং প্রতিটি গাছে বেশ কয়েকশো ফলন ধরে প্রতি বছর। এখন আমি আপনাদের কিছু আম দেখাবো, যদিও আমগুলো এখনো পরিপুষ্ট হয়নি, অর্থাৎ এগুলো এখনো ছোট, তবে এই কয়েক মাসের মধ্যেই আমগুলো বেশ বড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আসলে পোকাবিহীন এবং এখানে কোনো কোনো রকম কীটনাশক প্রয়োগ করা হয়নি। আমরা জানি পাহাড়িদের যে আম, এই আমগুলো ফরমালিনবিহীন হয় এবং এগুলোতে কীটনাশক প্রয়োগের খুব একটা প্রভাব না থাকায় প্রত্যেকের কাছেই এই আমগুলো যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। পাহাড়ি আমের যথেষ্ট চাহিদা রয়েছে এবং এখানের যে প্রান্তিক আম চাষি আছে এরা প্রতি বছর আম বিক্রি করে বেশ কয়েক লক্ষ টাকা মুনাফা অর্জন করে থাকে। এবং আরও একটি বিষয় রয়েছে, অনেক এখানে ক্রেতা আছেন যারা আমগুলো ছোট অবস্থায় থেকে বাগান থেকে কিনে নেওয়া হয় এবং পরবর্তীতে এরা পাইকারি দামে এগুলো দেশের বিভিন্ন এলাকায় পাঠিয়ে দেওয়া হয়। ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।